ওয়াই সরাসরি x + 3 এর সাথে পরিবর্তিত হয় যখন এবং y = 8 যখন x = 1। আবার বলেছে x বিপরীতভাবে অর্থাৎ ব্যস্তানুপাতে পরিবর্তিত হয় z এর সাথে এবং x = 2 যখন হচ্ছে y = 6। তাহলে y এবং z এর মধ্যে সম্পর্ক খুঁজতে বলেছে। তো প্রথম যে কন্ডিশন সেটা থেকে যদি আমরা লিখি তাহলে y সরাসরি কার সাথে ভ্যারি করে? x + 3 এর সাথে ভ্যারি করে। তাহলে এদের মধ্যে যে ভ্যারিয়েশান সেটাকে তোলার জন্য আমরা একটা ধ্রুবক নেব। তাহলে y = a plus a into x + 3 যদি লিখি তাহলে এইটা হচ্ছে আমাদের ধ্রুবক। এবার কন্ডিশন যেটা বলেছে y = 8 যখন x = 1, তাহলে y এর জায়গায় 8, এ এর ভ্যালু আমরা জানি না, x = 1 যদি বসাই তাহলে 1 + 3 মানে হচ্ছে 4, তাহলে a is equal to আমরা কত পেলাম? A is equal to 2 পেলাম। তাহলে এইটা হচ্ছে 2 পেলাম। তাহলে এখন যে সম্পর্কটা সেইটা এইটা আমরা কত লিখতে পারি? Y is equal to 2 into x plus 3। এইটা হচ্ছে আমাদের x এবং y এর মধ্যে সম্পর্কটা বার করার জন্য আমাদের একটা ধ্রুবক নিয়ে এ এর ভ্যালুটা বার করলাম, আর এখানে কন্ডিশনটা বলা ছিল। একই রকমভাবে আমরা কী করব, বলেছে x বিপরীতভাবে z এর সাথে সম্পর্কিত, তার মানে x varies as 1 by z। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে x is equal to b by z, এখানেও একটা ধ্রুবক নিলাম। এবার বলেছে x is equal to 2 যখন y is equal to z is equal to 6, তাহলে 2 বসালাম, তাহলে b by 6, তাহলে b is equal to আমরা কত পাবো? b is equal to পেলাম 12। তাহলে এই যে সম্পর্কটা সেইটা আমরা লিখতে পারি x is equal to 12 by z। এবার আমাদেরকে বলেছে y এবং z এর মধ্যে সম্পর্ক। y এবং z এর মধ্যে সম্পর্ক মানে আমাদের দুটো ইকুয়েশন থেকে x এর ভ্যালুটাকে এলিমিনেট করতে হবে। তাহলে এইখানে আমরা x is equal to পেলাম কত? 12 বাই z। আর প্রথম যে সমীকরণটা পেয়েছিলাম সেখান থেকে যদি আমরা x এর ভ্যালুটা বার করে ওই সমীকরণে বসাই তাহলে আমরা y এবং z এর মধ্যে একটা সম্পর্ক পেয়ে যাব। তাহলে এই যে সমীকরণটা আছে সেখানে আমরা লিখতে পারি y is equal to 2x plus 6 বা 2x is equal to y minus 6 বা x is equal to y minus 6 divided by 2। তাহলে এই ভ্যালুটাকে যদি এইখানে বসাই তাহলে x এর জায়গাতে y minus 6 divided by 2 বসালাম is equal to 12 by z। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কত? কোনাকুনি যদি গুণ করি তাহলে z into y minus 6 is equal to 12 গুণিত 2 মানে হচ্ছে 24, অর্থাৎ এইটাই হয়ে যাবে আমাদের এক y এবং z এর মধ্যে সম্পর্ক। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার 2 হয়ে যাবে সঠিক উত্তর।